শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল 7:30। আজকে একটু বেলা হয়ে গেছে ভিডিও শুরু করতে। এখন বসাইছি ডাল সেদ্ধ আর ভাত বসাবো। এই যে সকালে পাতার রস বানাইছি, এখনো গ্রাইন্ডারটা ধোয়া হয় নাই। চলো ভিডিওটা দেখতে থাও। আজকে এখনো সকালে যাই নাই খেতে, আজকে কেউ এখনো আসে নাই, ফোন করছে একজন আসবে, তার আগে রান্নাটা আগে বসাইনি। আজকে তো আমাকে গ্রাম দিয়ে গেছে হচ্ছে ইসে বলবমে, দিয়ে আমি তো যেতে পারবো না মন্দিরে, আমি ঘরে, আমি উপোস থেকে ঘরে পুজো দেবো। আমার তো ঘরেও আছে শিবলিঙ্গ, ওই জায়গায় পুজো দেবো আমি। তো চলো ভিডিওটা দেখতে থাও। এই যে ডাল সেদ্ধ বসাইছি, আজকে ফাইন রোদ্দুর বেরোইছে বাইরে। এই যে ছোট হাঁড়িটাই করে ভাত রানবো, চাউল কটা একটু ভিজোই থুই আগেতে, তাহলে ভাত হতে না ফটাফট হয়, গ্যাসে রানবো তো। একটু ভিজনি থাক আধা ঘন্টার মতো, তারপরে যে বসাবো। কি চাউল এ হতে লেট লাগে অনেক। চলো অল্প করে যে উঠে নিয়ে আসি, লাফা উঠে। আমার কানে কানেরটা নাই, রাত্রে খুলে থুইছি আমার ওই কানেরটার জন্য না, সেই গুজি ঢিলা হয়ে গেছে, এখন সেই চাপা কানেরটা পরতেছি, কান ব্যথা হয়, এই জন্য রাত্রে খুলে রেখি, এখনো সকালে পরি নাই। চলো পরবানি, ভালো লাগে না পরতে আর। এই দেখো আমাকে যাওয়ার রাস্তায় একটা উলির ডিপ উঠছে কিরম, সবসময় যাওয়া আসা করি তাও যদি উলির ডিপ হয়। এই যে সেদিনকে ঘাস মারাই স্প্রে করছে, এই দেখো কি সুন্দর ঘাস মরছে, এখনো মরে নাই। কাল পরশু দিন বিকেলে সন্ধ্যার সময় করছে স্প্রে। একজন কপি নিতে আসার কথা হনে, তা তো এখনো আসে নাই, দেখি কোন সময় আসে, না আসলে ভালো, আজকে আর ইচ্ছা লাগতেছে না কাম করতে। আজকে ভাবতেছি সকাল সকাল স্নান করে একটু পুজো দেবো। এই দেখো ঘাস।
এই যে আইসি 10 মিনিট হয়েছে, তোলাও হয়ে গেছে। চলো ওখানে ঘরে যাব, ঘরে যে মাইপে দেখি হয় কি না। এই যে একটা দরকারি জিনিস কিনছিলাম কালকে, তোমাকে দেখানি হয় নাই। সব দিন আমার কামে লাগে, আমার তো ছোট পালা, 1 কিলো ধরে না। কালকে এই যে এইটা কিনা হয়েছে, বেশি মাল হলে ওই দোকানে নিয়ে মাপা লাগে, ওই জন্য এই যে 1 কুইন্টাল বেলা একটা কাঁটা কিনছি কালকে। কাঁটা হলে আর ভালো হয়, আমি মানে সবসময় ওজনও মাপতে পারবো। একদম আমি কয় কিলো? হ্যাঁ, 69। এই যে বন্ধুরা, শুষা আনতে গেছিলাম খেতে, বাড়ি দেবো, তাই এই যে একটা বেগুন নিয়ে এসেছি ভাজবো। ওখানে তো ডাল রাঁধছি, এই একটা বেগুন নিয়ে এসেছি ভাজবো। দেখো এই বেগুনটার এই জায়গায় কিরম হয়েছে, এই জন্য নিয়ে এসেছি। এখনও বেগুন ছিঁড়ি নাই, এই যে আজকে এই ফার্স্ট একটা ছিঁড়ছি, জালি পুরো। চলো ফটফট ভাইজে নিয়ে এবার। এই যে এই বছর এই যে আমাকে বাড়ির সামনের দিয়ে ফার্স্ট বোলবোমরা যায়, যাচ্ছে আজকে সোমবার তো। ওই যে ছোট ছোট বাচ্চারা, বড় বুড়ো সবাই। মায়ে দুইটা দাম ভিডিও করতেছি, হাসতেছে দেখে। পিছনে অনেক লোক আছে, সবাই দাঁড়াইছে। এই জায়গায় এসে একটু বইছিল, বসে কি কি খাতি দিছে, জল টল এসব খাইটে এই যে এখন আবার যাচ্ছে। আমি কোনোবার বোলবমে যাই না, সববার এই শ্রাবণ মাসে মন্দিরে যাই। তা গতবার হয় নাই, আমাকে বাড়ি কি একটা অসুখ ছিল বলে যাই নাই। আর এই বছর তো যেতে পারবো কি না, আরেকটা সোমবার তো আছে, দেখি সামনের সোমবার যদি পারি তো যাব। চলো তোমরা দেখতেই থাকো বোলবম। এই যে এই আমাদের গ্রামের পাশে কাঁচনাপাড়ার লোক, এই যে এরা যাবে, তারপরে আরও লোক আছে পিছনে, একটু পরে আবার লোক আইছিল, ওই আর দেখাই নাই আমি।
এই যে আমাকে জমির ফার্স্ট বেগুন তুলছি এই যে আজকে। শুষা তুলতে গিয়েছিলাম, আজকে সোমবার তো বাড়ি পাঠাবো, মন্দিরে যাবে, তো শুষা তুলতে যেয়ে একটা বেগুন নিয়ে এসেছি। বেগুনটা ভাজবো আজকে, তো ডাল রাঁধছি খালি, বেগুনটা ভাজলেই হয়ে যাবে। বেগুন কাটছিলাম পুরো জালি, তারপরে কাটছি এই যে বাবা মা আইছিল পেঁপে নিয়ে, সে পেঁপে একটা পাইকে গেছে, তাই পেঁপেটা কাটছি। এই যে বন্ধুরা আমার স্নান করা হয়ে গেছে। দেখো আজকে একটা নতুন নাইটি পরছি, আজকে উপোস রয়েছি তো ওই জন্যে ইচ্ছা লাগলো একটা নতুন নাইটি পরবো। শাড়ি পরতাম, তা শাড়ি পরলে গরম লাগে কয়ে পরি নাই। দেখো কিরম হয়েছে নাইটিটা, ঢিলা অনেক, আমি মারবো না, আমার এই টাইটটা ভালো লাগে না পরতে, ওই জন্য তোমাকে দেখাচ্ছিলাম। এই যে ফুল তোলা হয়ে গেছে, পুজোর বাসন মাজছি, দেখো ঠাকুর ঘর মুছছি তাও পিঁপড়ে। পুজো দেওয়া হয়ে গেছে আমার। এখনে চলো যাই খাবো ভাত, খিদে লেগে গেছে, খিদে লাগলে এবার ভাতও খাওয়া যায় না। চলো এই বছর মন্দিরে তো যাতে পারলাম না, দেখি সামনের বার যাতে পারি কি না, সামনের সপ্তাহে যদি যাতে পারি তো যাব। এই যে আমার ভাত গুছাই নিছি, বেগুন ভাজা আর ডাল। ডাল বেশি করেই রাঁধছি, রাত্রিরে হয়ে যাবে। এক ডাল দুইবার রাঁধতে ইচ্ছা করে না, ওই জন্য একটু বেশি করে রাঁধছি। বন্ধুরা এই যে ঘুমাইছি, সেই ভাত খাইয়ে আর ভালো লাগতেছিল না, ঘুমাইছিলাম সারা দুপুর আজকে। ঘুমাই উঠে এই যে বাইরে বইছি, খেলা দেখতেছি, মাঠে অনেক লোক খেলতিছে। এধো ম্যাক করছে, জোরদার ম্যাক করছে, কেননা বর্ষা হয়। বাইরে বসে বসে ম্যাক দেখতেছি, খেলা দেখতেছি, আর কি করব। মায়েরা থাকলেই তাও দুইজন একটু হাইটে বেড়াই, একা একা হাঁটতেও ইচ্ছা লাগে না। এত কত লোক, এই দিক দিয়ে দোকান আছে, ভাবছি দোকানে যাব, পয়সা নিয়ে বসে রইছি, তো একা একা ইচ্ছা লাগতেছে না যাতে। আমাকে এই জায়গায় বসলে ভালো খেলাও দেখা যায়, ওই জন্য এই বাইরে বসে থাকি, সকালে খেলে বিকালে খেলে, সারাদিনই খেলে। তা সারাদিন আমাকে তো আর দেখার টাইম হয় না, আমার ভালো লাগে না বল খেলা, আমি কী করব, তাও দেখি টাইম পাস।
চলো বসে বসে থাইয়ে কি করব, হাঁটতে যাচ্ছিলাম। তারপরে দেখি দিদিমা আসতেছে, তো দিদিমার সাথে একটু ঘুরে আসি। দিদিমারে কইছি চলেন একটু আপনার সাথে হাইটে আসি। দিদিমা বাড়ি যাচ্ছিলো, মন্দিরের ওইদিকে গেছিলো, পুজো হয়েছে তো প্রসাদ আনতে গেছিলো। আমার কাছে প্রসাদ নেবে, আমি কইছি না নেবো না, বাড়িতে পাঠাবে। এই যে এই গ্রামে সুন্দর একটা মন্দির বানাইছে আমাকে এই ঘরের সামনেই। মন্দিরটা এখনো কমপ্লিট হয় নাই। দেখো পয়সা নিয়ে বসে রইছি, যাবো কয়ে তার ইচ্ছা লাগতেছে না যাতি কয়ে বসেই রইছি। জামা কাপড় ধুয়ে দিছি, আজকে একটু লেট হয়ে গেছে, নাড়তি ধুয়ে নাড়তি ভুলে গেছিলাম, পুজো দিয়ে ভাত খাইছি, নাড়তি ভুলে গেছি, পরে নাড়িয়ে দিছি, ওই জন্য এখন শুকোয় নাই, এখন বিকেল হয়ে আইছে, 5:30 বাজে গেছে। মেঘ যেরকম হয়েছে হাঁটতে জাতীয় ভয় লাগতেছে, কেন কোন সময় বর্ষা নামবে কোনো ঠিক নাই, পুরো কালা হয়ে গেছে আর মেঘেও ডাকতিছে ভয়ঙ্কর। এই যে দিদিমা চলে আইছে, চলো দিদিমার সাথে একটু হাইটে বেড়াই। অনেকদিন ঘুমাই না তো আজকে ঘুমাইছি, কিরম যেন লাগতিছে। আজকে ঘুমাইছি আবার কেন কালকে ঘুম আসে, কালকে ঘুম আসলেও কালকে ঘুমানোর টাইম নেই, কালকে সকাল দিয়ে কাম। এই যে এই জায়গায় আইছি এরকম একটা বাতাস ছাড়ছে, এই যে নীলগিরি গাছ, নীলগিরি গাছের পাতা এত সুন্দর ফুলে পড়তেছে ফুলের মতো, যে এমনি ক্যামেরা অন করছে সে এমনি বাতাস বন্ধ হয়ে গেছে। দিদিমা চলে যাচ্ছে দিদিমাকে বাড়ি, করছে আমাকে এই যে হচ্ছে ই গাছ, ঝিঙে গাছ দিদিমাকে, তাই করছে কি দেখ আমাকে ঝিঙে গাছে এত ফুল ফোটে, কেউ একটু ফটো উঠোয় না। তাই আমি করছি তো দাঁড়ান আমি উঠোচ্ছি ফটো। ওই দেখো এই বর্ষায় ঝিঙে গাছ খারাপ হয়ে গেছে, তাও ফুল পুরো ভরে গেছে। দিদিমা চলে গেছে, এবার আমি একটু চলো ঘুরে টুরে চলে যাবো বাড়ি। এই জায়গা দিয়ে এই পাশ দিয়ে হাইটে যাবো, ওই বল খেলার ওই দিক দিয়ে ঘুরে তারপরে আসবো। যে বল খেলতেছে সব, এখনও সন্ধ্যা হয়ে গেছে তাও খেলতেছে বল।
আমি অনে যাব, ঘরে যাব, কারেন্ট নাই, ওই জন্য বাইরের দিয়ে ঘুরে বেড়াচ্ছি। কারেন্ট না থাকলে না একা একা ভালো লাগে না ঘরে। এই যে সন্ধ্যা দিয়ে তারপরে এই যে আবার আইসি রান্নাঘরে। এই যে থাল বাসন ধুয়ে থুইছিলাম, গুছাই নাই, ওখানে গুছাবো। চলো থাল বাসন গুছাই নিয়ে ওখানে তোমরা ভিডিওটা দেখতে থাকো। যে সকালে এই লাফা আনছিলাম না, এই কটা রইছে, এই এই ওখানে ভাজবো। অল্প কটা বেশি বেশি ভাজবো, হয়ে যাবে। আর এই যে আমার বাড়িতে পাঠাইছে প্রসাদ, খিচুড়ি আর এমনি ফল প্রসাদ। চলো, আমি তো আজকে আর ভাত খাবো না, আমার এতেই হয়ে যাবে, অনেক পাঠাইছে, খাইয়ে পারবো না। আজকে যে আমার কি হয়েছে আমি বুঝতেছি না। আজকে খিদে লাগছিল ওই জন্যই না কি জানি না, জল খাতে খেতেই আমার আজকে হয়ে যাচ্ছে। আমি অল্প জল খাই, বেশি জল খাই না। এই আজকে মনে হয় 5-6 বোতল জল খাইয়ে দিছি সকাল দিয়ে। সকাল দিয়ে এমনিতে উপোস ছিলাম, তারপর একটু বেলা হয়ে গেছে পুজো দিতে, কটা ভাত খাইছি। ভাত খাওয়ার পরে ওরে বাবা, জল আর খাইয়ে মোটে আমার পেট ফেটে যাচ্ছে, তাও জল পিপাসা মিটতিছে না, এত জল খেতে ইচ্ছা করতেছে। চলো এখন এই বরবটি কটা কাইটে নিই, বরবটি কাইটে ভাজবো ফটাফট। সারাদিন একা একা থাকলি না ভাল লাগে না, একটু কামের মধ্যেই থাকলি। আর আজকে যেন বেশিই খারাপ লাগতেছে, সারাদিন আজকে একা একা। চলে আসবে ওর বাবা হনে।
এই বাটিটা আমি মাঝে মাঝে চা বানাতাম বুঝছো, ওই জন্য একটু স্টিলের বাটি তো সাইড দিয়ে সাইড দিয়ে কিরকম কালার হয়ে গেছে। এরকম ছোট বাটি দু এক সময় চার সসপ্যানে যদি দুধ থাকে তাহলে এই বাটিটাই চা বানাই আমি। এখন তো আর চা বানাই না, আগে যে সময় বানাতাম। এখন বাড়িতে যদি মা বাবা ওরা আসে তো বানাই, বাবা এখন বেশি আসে না, শরীর ভালো না। এই যে মা আসলে একটু বানাই, তাও টাইম পায় না, মা এসে এমনি চলে যায়, চা খাওয়ারও টাইম থাকে না। আমি ওইদিকে এই গায়ে দোয়াই তো সকালবেলা, আর সে সবজি উঠোতে উঠোতে 9টা বেজে যায়, চলে যায়, আর চাও খায় না। ওই জন্যই চা বানাই না অনেক দিন। আর চা বানাই হচ্ছে যেই সময় মায়ে খায়, মায়ের আবার চার নেশা, এখন আর খায় না। ও বাড়ি থাকলি রাত্রে দুধ থাকবে সকালে, তবে মা একটু চা বানায় দাও। আমি মানা করি যদি যে দুধ খা, চা খাওয়া লাগবে না। আমি যেমনি একটু আবডালে যাবো সে এমনিও চা বানাই একা একা খাবে, খালি চাই বানাতে পারে আর কিছু পারে না, আর ডিম ভাজতে পারে। এই খেতে এত সবজি, এখন আর সবজিই খেতে ইচ্ছা করে না, কি খেতে ইচ্ছা করে জানি না। মাছ মাংস শাক সবজি কিছুই ভালো লাগে না। শাক ভালো লাগে, কুমড়ো শাক ভাজা ভালো লাগে, তা কুমড়ো শাক কাটার টাইম হয় না সকালবেলা, ওই তো সকালেই রান্না লাগে, ওই জন্য আর টাইম হয় না। রাত্রে তো আবার শাক খাওয়া যায় না, ওই জন্যই ভাজি না। তো চলো এখানে এই বরবটিটা কাটতে কাটতে ভিডিওটা শেষ করি। আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবো, সাবধানে থাকবো। আর কি কব কও, আজকে সারাদিন খালি ঘুমাইছি, আজকে কোনো কাম নাই না, অনেক সময় ঘুমাইছি আজকে। রাত্রে ঘুম হবে কি না জানি না, আবার কালকে ভোরবেলা উঠা লাগবে। কালকে ভোরবেলা উঠে সবজি উঠানো লাগবে, কালকে তো মঙ্গলবার। ও ডিম ভাজবো একটা, আমি ডিম খাবো না আজকে, আজকে শিব ঠাকুরের মাথায় জল দিয়েছি না, ওই জন্য ডিম খাবো না। এমনিও আমি আগে খাতাম না সোমবারে, এখন খাই, শনিবার মানি না, ওই জন্য সোমবারটা খাই। সপ্তাহে 2 দিন না নিরামিষ খাই পারি না, ওই জন্যই একদিনই খাই না, সত্যি কথা বলছি। আগে সোমবারে খাতাম না, বাড়ি মা খায় না, আমি খাতাম না। এই যে এই জায়গায় আসার পরের দিন শনিবার যেই দিনের দিয়ে পালা ধরছি, তারপরেও পালতাম সোমবার, বুঝছো। তারপরে আর পারি না সপ্তাহে 2-3 দিন নিরামিষ খাই, ওই জন্য খালি শনিবারটাই খাই না।
একদিন পারলেই হলো। ঠাকুরের আবার বেশি ভক্তি করা ভালো না, মন দিয়ে ভক্তি করলেই হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, টাটা।